আচ্ছা, আমরা এখন জেনে নিই এনজাইমের প্রকারভেদ। আসলে এনজাইমকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি কি বিক্রিয়াকে প্রভাবিত করে এটার উপর ভিত্তি করা যায়, আরেকটা হচ্ছে আমি এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গঠন প্রকৃতির উপর ভিত্তি করে। আচ্ছা, যেহেতু প্রথম কথা হচ্ছে এনজাইম হচ্ছে একটা প্রোটিন, তাহলে প্রোটিনকে যেভাবে ভাগ করছিলাম সরল প্রোটিন, যৌগিক প্রোটিন, আমরা এনজাইমকেও একইভাবে সরল এনজাইম, যৌগিক এনজাইম এভাবে ভাগ করব। তাহলে সরল এনজাইম হচ্ছে সেই এনজাইম যেটা শুধুমাত্র প্রোটিন দ্বারা গঠিত, সুক্রেজ হতে পারে, লাইপেজ হতে পারে, এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। যৌগিক এনজাইম হচ্ছে এমন একটা এনজাইম যে এনজাইম প্রোটিনের সাথে অন্য একটা অপ্রোটিন জাতীয় অংশ দ্বারা গঠিত। তাহলে যৌগিক এনজাইমের পুরো এনজাইমটাকে আমরা বলছি হলো এনজাইম, হলো মানে পুরোটা, টোটাল। এটাকে আমরা তাহলে প্রোটিন অংশ, অপ্রোটিন অংশ এভাবে ভাগ করতে পারি। প্রোটিন অংশের নাম অ্যাপোএনজাইম, আর যে অপ্রোটিন অংশটা থাকে সেটার নাম হচ্ছে প্রস্থেটিক গ্রুপ। তাহলে অনেক সময় পরীক্ষায় আসে যে প্রস্থেটিক গ্রুপ কি, খুব ইম্পর্টেন্ট, যে যৌগিক এনজাইমের যে অপ্রোটিন অংশটা থাকে সেটার নাম কি বল, প্রস্থেটিক গ্রুপ। প্রস্থেটিক গ্রুপ দু রকম হয়, জৈব বা অজৈব। অজৈব হলে সাধারণত ধাতু হয়, তাহলে এটাকে বলা হচ্ছে কোফ্যাক্টর। যেমন অনেক এনজাইমে আমরা জানি ম্যাঙ্গানিজ, কপার, জিঙ্ক এগুলো কোফ্যাক্টর হিসাবে কাজ করে। আর যদি অপ্রোটিন অংশটা জৈব হয় তাহলে সেটার নাম কোএনজাইম, যেমন coenzyme A, coenzyme Q, F A D, F M N. তো আমাদের বইতে এগুলোর ফুল ফর্ম লেখা আছে, F M N, F A D, N A D, N A D P, N A D P H two, F A D H two, Co Q, Co A, এরকম অসংখ্য উদাহরণ লেখা আছে, এটিপি। তাহলে এগুলোর ফুল ফর্ম আমাদের জেনে নিতে হবে। আমরা এখন জেনে নিই যে কি কি বিক্রিয়াকে প্রভাবিত করে, এর উপর ভিত্তি করে এনজাইমকে কিভাবে ভাগ করা যায়। আচ্ছা, আমরা একটা ছন্দ মনে রাখতে পারি যে একটা চপ লইয়া এসো, এখান থেকে অনেকগুলো উদাহরণ। একটা এতে এপিমারেজ, এটা একটা, সিতে কার্বক্সিলেস দুই, এইচতে হাইড্রোলেইস তিন, ওতে অক্সিডোরিডাক্টেস চার, পিতে ফসফোরাইলেস পাঁচ, লইয়াতে দুটা, একটা হচ্ছে লাইগেজ, এটাকে আমরা বলতে পারি ছয়, লাইস সাত, আইসো আইসোমারেজ আট। তাহলে এতগুলো ভাগে আমরা ভাগ করতে পারি। তাহলে আমরা প্রথমে চলে আসি যেটা, সেটা হচ্ছে যে এপিমারেজ। আচ্ছা, প্রথমে বলে নিই এপিমারেজ হচ্ছে যে কোনো যৌগকে তার এপিমারে পরিণত করে। তাহলে শব্দটা হচ্ছে কোন যৌগকে এপিমার, এপিমারে পরিণত করে। আচ্ছা, এপিমার কি এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি, আমরা বাকিগুলো বলে ফেলি। সিতে কার্বক্সিলেস, কার্বক্সিলেস হচ্ছে যে কোনো যৌগের সাথে কার্বন ডাই অক্সাইডকে যুক্ত করবে অথবা কোনো যৌগ থেকে কার্বন ডাই অক্সাইডকে অপসারিত করবে, এটাই কার্বক্সিলেস। আমরা উদাহরণ পড়ে নিতে পারি। হাইড্রোলেস হচ্ছে পানির উপস্থিতিতে কোনো যৌগকে ভেঙে ফেলে।
ওতে অক্সিডোরিডাক্টেজ জারণ বিজারণ করে, পিতে ফসফোরাইলেজ মানে কোনো যৌগের সাথে ফসফেটকে যুক্ত করে অথবা কোনো যৌগ থেকে ফসফেটকে মুক্ত করে। আমরা উদাহরণগুলো মনে রাখবো। লইয়াতে হচ্ছে লাইগেজ, লাইস। আচ্ছা, এখানে মনে রাখার বুদ্ধি হচ্ছে যে লাইগেজ শব্দটা বড়, তাহলে দুটো মিলে যখন একটা কিছু তৈরি হয় তখন এই বিক্রিয়ায় প্রভাবিত করে লাইগেজ। তাহলে যখন দুটো মিলে একটা তৈরি হয় তখন ওই বিক্রিয়াকে প্রভাবিত করে যে এনজাইম সেটা হচ্ছে লাইগেজ। আর লাইজ হচ্ছে এটার উল্টো, মানে সি ভেঙে যদি এ আর বি তৈরি হয় তাহলে এই এনজাইমকে আমরা বলতে পারি লাইজ। তাহলে লাইগেজ এবং লাইজ হচ্ছে বিপরীত, লাইগেজ হচ্ছে জোড়া লাগায় আর লাইজ হচ্ছে ভেঙে ফেলে। আমরা উদাহরণ মনে রাখবো। আর আইসো হচ্ছে আইসোমারেজ, আমরা জানি যে কোনো যৌগকে তার আইসোমারে পরিণত করবে। আচ্ছা, আমরা কি বিক্রিয়াকে প্রভাবিত করে এর উপর ভিত্তি করে এনজাইমের শ্রেণীবিন্যাস শিখেছি, আমাদের এগুলোর উদাহরণ মনে রাখতে হবে। আমি এপিমার কি এটা নিয়ে আলোচনা করবো একটু পরে। আর যেটা নিয়ে আসলে আমাদের ক্লাস শেষ হয়ে যাবে সেটা হচ্ছে যে এনজাইমের বিভিন্ন কাজ রয়েছে, এনজাইমের কিছু বিষয়ের উপর ভিত্তি করে এনজাইমের কার্যকারিতা রয়েছে, সেটা নিয়ে আমরা এরপরে আলোচনা করব। আমরা এখানে দেখে নিই এপিমার জিনিসটা কি। এপিমার, আচ্ছা এপিমার থেকে আমরা যেটা মনে রাখবো, আমরা অধ্যায়ের শুরুতেই আলোচনা করেছিলাম কাইরাল কার্বন, যে একটা কার্বনের চারদিকে চার ধরনের ভিন্ন পরমাণু বা মূলক। তাহলে এখানে রাইবুলোজ পাঁচ কার্বন বিশিষ্ট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন। আবার এখানে জাইলুলোজ, এখানেও পাঁচটা কার্বন, এক দুই তিন চার পাঁচ। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তিন এবং চার নম্বর কার্বন হচ্ছে কাইরাল কার্বন। এক নম্বর না কেন? কারণ দুইটা হাইড্রোজেন আছে। দুই নম্বর না কেন? দ্বিবন্ধন। পাঁচ নম্বর না কেন? দুটো হাইড্রোজেন। একইভাবে ওখানেও আমরা বলতে পারি। আচ্ছা, তাহলে এই দুইটা হচ্ছে কাইরাল কার্বন। আচ্ছা, এপিমার কি মনে রাখবো যে এপিমার হচ্ছে বিশেষ ধরনের আইসোমার যেখানে শুধুমাত্র একটা কার্বনের কনফিগারেশনে চেঞ্জ থাকে। তাহলে আমরা এখানে কাইরাল কার্বন পাচ্ছি তিন এবং চার। তাহলে এখানে যে কোনো একটা কার্বনে যদি কনফিগারেশন চেঞ্জ থাকে তাহলে সেটাকে আমরা বলতে পারি এপিমার। আচ্ছা, এখন আমরা যেটা আগে শিখে আসছি সেটা হচ্ছে দূরবর্তী অপ্রতিসম কার্বন। এখানে এই দুইটার মধ্যে দূরের হচ্ছে চার, তাহলে দূরবর্তী অপ্রতিসম কার্বন এটা নির্ধারণ করে আলোক সমানতা, ডি হবে না এল হবে, ডেক্সট্রোরোটেটরি ডানাবর্তী নাকি লেভোরোটেটরি বামাবর্তী। তাহলে এটা কিন্তু আমাদের এপিমার হবে কিনা এটা নির্ধারণ করে না। তাহলে একটা সিঙ্গেল কার্বনের দুপাশে কনফিগারেশন চেঞ্জ, অবশ্যই সেটা কাইরাল কার্বন হতে হবে। তাহলে আমরা যদি সব কিছু চিন্তা করি তাহলে দেখা যায় এখানে একটা কার্বনই অবশিষ্ট রয়েছে, সেটা হচ্ছে তিন নম্বর কার্বন। এখানেও তাই তিন নম্বর কার্বন। তাহলে এটার একদিকে ওইচ একদিকে এইচ এমন যদি হয়, আর এখানে যদি এই পাশে ওইচ এ পাশে এইচ হয়, তাহলে দেখা যাচ্ছে যে এই দুইটা পরস্পর শুধুমাত্র একটা কার্বনের দুই দিকে কনফিগারেশন চেঞ্জ এমন সমাণু, তাহলে এই ধরনের সমাণুকে বলা হচ্ছে এপিমার। তাহলে এপিমারে পরিণত করে যে এনজাইম তার নাম হচ্ছে এপিমারেজ। আচ্ছা, আমরা এরপরে যেটা জানবো সেটা হচ্ছে এনজাইমের কার্যকারিতা বিভিন্ন জিনিসের উপর নির্ভর করে। যেমন একটা নির্দিষ্ট তাপমাত্রায় এনজাইম কাজ করে, সেই তাপমাত্রাটা বিভিন্ন বইতে বিভিন্ন রকম বলা আছে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, কোথাও বলেছে তিরিশ থেকে চল্লিশ। এনজাইম একটা সুনির্দিষ্ট পিএইচ এ কাজ করে। সাধারণত দেখা যায় এনজাইমগুলো হচ্ছে সেভেন পিএইচ এর আশেপাশে পিএইচ এ ভালো কাজ করে, পাঁচ থেকে সাত, কোথাও লিখেছে পাঁচ থেকে আট, এরকম পিএইচ এ ভালো কাজ করে। আবার কিছু কিছু এনজাইম রয়েছে যেগুলো খুব কম পিএইচ এ কাজ করবে, আবার কেউ কেউ খুব বেশি পিএইচ এ কাজ করবে। যেমন পাকস্থলীর মধ্যে যে এনজাইম রয়েছে সেগুলো হচ্ছে খুব কম পিএইচ যেখানে সেখানে কাজ করবে। আবার এনজাইম হচ্ছে নির্দিষ্ট প্রোডাক্টের ঘনত্ব অথবা এটা যে বিক্রিয়কগুলোর উপর নির্ভর করে সেগুলোর ঘনত্বের উপর নির্ভর করবে। এটা একটা নির্দিষ্ট জৈব প্রভাবক এবং এটাকেও আবার প্রভাবিত করে, যেমন কিছু কোফ্যাক্টর রয়েছে, হ্যাঁ, এই জিনিসগুলোর উপর এনজাইম প্রভাবিত হবে। আবার বিক্রিয়ায় উপস্থিত পানি, এটার উপর এনজাইম উপস্থিত হবে। এরকম বিভিন্ন বিষয় রয়েছে, এগুলো আমরা জেনে নিব। আর এনজাইমের কাজ থেকে খুব বেশি কিছু বলার নেই যে আমাদের শরীরে বিভিন্ন এনজাইম বিভিন্ন ধরনের কাজ করে। এর মধ্যে হচ্ছে প্রোটিনের উপর কাজ করে, যেমন হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম, এরকম কিছু উদাহরণ রয়েছে। লিপিডের উপর কাজ করে, যেমন লাইপোলাইটিক এনজাইম, হ্যাঁ, লাইপেজ। আবার কার্বোহাইড্রেটের উপর বিভিন্ন ধরনের এনজাইম বিভিন্ন কার্বোহাইড্রেটের উপর কাজ করে এবং এটা আমাদের কেমিস্ট্রিতেও কাজে লাগে, বিভিন্ন রাসায়নিক ল্যাবরেটরিতে কাজে লাগে, হ্যাঁ, এবং চিকিৎসা বিজ্ঞানেও বিভিন্ন জায়গায় এনজাইমকে ব্যবহার করে বিভিন্ন ধরনের কাজ হয়। তাহলে আমরা যে কোষস্থ জৈব রসায়ন অধ্যায়টা পড়লাম, এই অধ্যায়টার সামারি কি? সামারি হচ্ছে যে কার্বোহাইড্রেট, একদম শুরুর দিকের কথা, যে কার্বন হাইড্রোজেন অক্সিজেন দ্বারা গঠিত যৌগ, যে যৌগে কার্বন হাইড্রোজেন অক্সিজেনের অনুপাত one is to two is to one সাধারণত। তাহলে সেই যৌগ ছিল কার্বোহাইড্রেট। পরবর্তীতে আমরা জেনেছিলাম যে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা পলিহাইড্রক্সি কিটোন এবং এদের ডেরিভেটিভস যৌগগুলো হচ্ছে কার্বোহাইড্রেট। আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কার্বোহাইড্রেট রাইবোজ, এটা আরএনএতে পাওয়া যায়, ডিঅক্সিরাইবোজ এটা ডিএনএতে পাওয়া যায়, গ্লুকোজ এটা উদ্ভিদে তৈরি হয়, আমাদের শরীরে রক্তে থাকে, খুব গুরুত্বপূর্ণ কার্বোহাইড্রেট। এবং পরবর্তীতে জেনেছি পলিস্যাকারাইডের মধ্যে স্টার্চ যেটা আমরা খাই এবং উদ্ভিদে গাঠনিক পদার্থ হিসাবে থাকে সেলুলোজ এবং প্রাণীদেহে সঞ্চিত খাদ্য হিসাবে থাকে গ্লাইকোজেন। পরবর্তীতে আমরা জানলাম লিপিড, যে কার্বন হাইড্রোজেন অক্সিজেন দ্বারা গঠিত যৌগ, যেখানে অনুপাত one is to two is to one হয় না, সেই যৌগগুলো আসলে একটা এস্টার, ফ্যাটি অ্যাসিডের গ্লিসারল এস্টার, এটাকে আমরা বলতে পারি লিপিড। এবং লিপিডের অনেকগুলো উদাহরণ ছিল। আসলে আমরা যে কনফিউশনে থাকি যে তেল মানে কি লিপিড, বা তেল জাতীয় মানে কি লিপিড, বা চর্বি এটা কি লিপিড, আসলে আমরা বুঝতে পারছি যে তেল এটা এক ধরনের লিপিড যেটার নাম হচ্ছে নিউট্রাল লিপিড বা ট্রাইগ্লিসারাইড, কিন্তু লিপিড মানেই তেল না। কিছু লিপিড আছে যেগুলো চর্বি, কিছু লিপিড আছে যেগুলো সালফোলিপিড, গ্লাইকোলিপিড, কিছু লিপিড আছে স্টেরয়েড, এগুলো কিন্তু তেল না, কিন্তু এগুলো লিপিড।
আমরা আবার কার্বোহাইড্রেটের যে কনফিউশনগুলো থাকে, যে সুগার, চিনি, কার্বোহাইড্রেট, পলিস্যাকারাইড, শর্করা, কোনটা কি? আসলে কার্বোহাইড্রেট একটা বিগ টার্ম। এই কার্বোহাইড্রেটের কিছু আছে শর্করা, আবার কিছু আছে অশর্করা। এই কার্বোহাইড্রেটের বড় বড় কার্বোহাইড্রেট যেগুলো, সেগুলো হচ্ছে পলিস্যাকারাইড। আবার এই পলিস্যাকারাইডের মধ্যে ছিল স্টার্চ, শ্বেতসার। তাহলে এই জিনিসগুলো সিনোনিমাস, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা সুনির্দিষ্ট মিনিং আছে। আমরা যেমন চিনি জানি, হ্যাঁ, চিনি মানে হচ্ছে বাজারে যে চিনিটা পাওয়া যায় সুক্রোজ, কিন্তু নর্মালি শর্করা অর্থেও আমরা চিনি ব্যবহার করি, বিজারক চিনি, অবিজারক চিনি। তাহলে এই কনসেপশনগুলো আমাদের লাগবে। পরবর্তীতে আমরা জানলাম অ্যামিনো অ্যাসিড, যে অ্যামিন এবং অ্যাসিড মূলক দ্বারা গঠিত একটা যৌগ, এবং এই অসংখ্য অ্যামিনো অ্যাসিড মিলে তৈরি হচ্ছে একশোটার বেশি প্রোটিন, এবং এই প্রোটিন আমাদের জীবদেহের প্রধান গাঠনিক পদার্থ। এবং প্রোটিনের মধ্যে আমরা পেয়েছিলাম যে first class protein, second class protein. আমরা অ্যামিনো অ্যাসিডের মধ্যে পেয়েছি protein amino acid, non protein amino acid, essential amino acid, non essential amino acid. আর সবার শেষে যেটা জানলাম, একটা বিশেষ ধরনের প্রোটিন, নাম হচ্ছে এনজাইম, এবং খুব সুনির্দিষ্ট বিক্রিয়া, খুব অল্প পরিমাণে থাকে, বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে, এবং আমাদের জৈব বিক্রিয়াকে অনেক বেশি পরিমাণে প্রভাবিত করে এনজাইম, যেটা অবশ্যই প্রোটিন জাতীয়। এবং শেষে জেনেছি এনজাইমের শ্রেণীবিভাগ এবং এনজাইমের কাজগুলো খুব গুরুত্বপূর্ণ।